খেজুরি বিধানসভা কেন্দ্রের খেজুরি দু নম্বর ব্লকের বিজেপি নেতা বাটুল দাস কয়েকদিন আগে জেল থেকে জামিন পান। ষাট দিন জেল খাটার পর জামিন পেয়ে যখন বাড়িতে যান তখন তার বাবা ফসল চাষ করেছিল ফুলকপি। তারপর তিনি আবার যোগদান করায় এলাকায় তৃণমূল ছেড়ে উনত্রিশটি পরিবারের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছিলেন। তার নেতৃত্বে ছিল, অথচ বিধায়ক পতাকা তুলে দিলেও সেই ক্ষোভ শাসক দলের অন্দরে একক ছিল। তাই গতকাল গভীর রাতে তার জমির এই কপিগুলি সব শেষ করে দেয়।
আচ্ছা, বা আপনার এই যে বা- বাগান উপড়ে দিয়েছে, তা আপনার কাউকে কি সন্দেহ হয় না? আপনার আহ, কি মনে হচ্ছে এই বাগান উপড়ানোর পেছনে কারণ কি?
কারণ হচ্ছে আমার ছেলে হচ্ছে ভারতীয় জনতা পার্টির ইয়ে মণ্ডল সভাপতি। আচ্ছা, তাতে ঈর্ষা হিংসা করে কে বা কারা তাকে জেল খাটিয়েছে।
তা আপনার ছেলের নাম কি?
পঞ্চান্ন বাটুল দাস। পঞ্চান্ন দিন জেল খাটিয়েছে। পঞ্চান্ন দিন জেল খাটার পর বাড়িতে এলো। বাড়িতে আসার পরে পাঁচ সাত দিন বাড়িতে এসছে। তার উপরে এই সব অত্যাচার আর এই সব পুকুরের মাছ, এই বাগান টাগান এসব।
তা আপনার নাম কি?
কৌস্তভকান্তি দাস।
আপনার বাড়ি?
শিলাবেড়িয়া।
আপনার আহ, থা- থানা কোথায়?
থানা খেজুরি থানা, পোস্টাল পোস্টাল থানা।
আর তা এ- এই যে আহ, আপনার যে এই এত ক- কপি, যে কপি গাছগুলো দেখছি, এই কপির ওজন এখন কত হয়েছে বা কত ক্ষয়ক্ষতি হয়েছে, পরিমাণ কীরকম হয়েছে মনে হয়?
কফি মাত্র হয়েছিল, ধরেছিল পাঁচশো, আড়াইশো, এক কেজি পর্যন্ত হয়েছিল।
এগুলো পূর্ণাঙ্গ হলে কত হবে?
এবারে পূর্ণাঙ্গ হলে তিন, সাড়ে তিন, চার কিলো হবে।
আমি নিজকসবা অঞ্চলের উপপ্রধান। আজকে আমাদের নিজকসবা জিপিতে একটা মণ্ডল সভাপতির বাড়িতে, ওরা গরিব মানুষ, চাষ করে খায়। তার বাবা একটা ছেলে পনেরো দিন পনেরো দিন হয়নি, দু মাস জেল খেটেছে, বাড়ি ফিরেছে, আবার একই অত্যাচার। বাড়ির সমস্ত বাগান, পুকুরের মাছ আপনারা দেখছেন কিভাবে নষ্ট করেছে। আমি উপপ্রধান বলছি, যারা করছেন আর যারা করাচ্ছেন, আমি বলছি আপনারা সাবধান হয়ে যান। বিজেপির মানুষ বা বিজেপির কার্যকর্তা যদি মাঠে নামে তাহলে এর পরিণাম কিন্তু ভয়ানক হবে, আমরা বলে যাচ্ছি। যারা করাচ্ছেন খবর আছে, যারা করছেন ও আমরা বুঝতে পেরে গেছি। আমি বলছি সাবধান হয়ে যান। এই মানুষটাকে দেখুন তো, আপনাদের বিবেক নেই, মনুষ্যত্ব নেই। মানুষ চাষ করে খাবে না, পুকুরের মাছ রাখবে না, মানুষ কি করে খাবে? তোমাদের মতন চুরি করবে নাকি? তোমাদের মতন অহংকার করে চলবে নাকি? সে পরিশ্রম করে খায়, মাঠে খেটে খায়, কারুর ধার ধারে না, কাউকে পয়সা চায় না। সে নিজে পরিশ্রম করে, নিজে উপার্জন করে, তার পরিবারের ছেলেকে মেনটেন্স করে। ইয়ার কি চলছে এখানে? একটা সভাপতিকে নিয়ে, সভাপতির বাড়িতে দু মাস জেল খাটানো হলো, লুটপাট করছে বাড়িঘর, পুকুরের লুটপাট হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, কৃষি জমি নষ্ট করা হচ্ছে।
ইয়ার্কির একটা সিস্টেম থাকে। আমি যেই দল করুক না কেন, আমি বলে গেলাম, শাসক দলকে হুঁশিয়ারি দিয়ে গেলাম, সাবধান হয়ে যান বলে গেলাম, পরিণাম ভয়ানক করে দেবো আমরা।
ভারতীয় জনতা পার্টির জনকা নিজকসভা এই দুটো অঞ্চলের খেজুরি এসসি ফোর মণ্ডলের মণ্ডল সভাপতি সম্মানীয় বাটুল দাস মহাশয়ের বাড়িতে কিছু হারমাদ উন্মাদ বাহিনীরা তাণ্ডব নৃত্য করে। রাতের অন্ধকারে ওনার বয়স্ক বাবা, যিনি মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে বাড়ির ছোট ছোট পরিবারের সদস্যদের নিয়ে সবজি চাষ করেছিল, রাতের অন্ধকারে কে বা কারা, তাদেরকে হারমাদি বলবো, তাদেরকে দুষ্কৃতিকারী বলবো, সমস্ত তুলে ফেলে দিয়েছে। যে ফুলকপি, ফুলকপি শয়ে শয়ে ফুলকপি আপনারা দেখুন, শয়ে শয়ে ফুলকপি তুলে দিয়েছে, পুকুরের মাছ ধরে নিয়েছে। গত পরশু এবং গতকাল দুদিন দুটো কুকুরকে পাউরুটির সঙ্গে বিষ খাইয়ে মারা হয়েছে। এই জঘন্য কাজ নর্দমার কীট ছাড়া মনুষ্যত্বহীন কিছু হারমাদ কুখ্যাত গুন্ডা ছাড়া এগুলো করতে পারে না। এর তীব্র নিন্দা করি। আগামী দিনে পুলিশ প্রশাসনকে জানিয়েছি এর উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। যদি কোনো কিছু না হয়, এই গুন্ডা বাহিনীকে যদি না খুঁজে বের করানো হয়, তার জন্য আমরা আমরাও প্রস্তুত আছি, আমরাও দেখছি। একজন বয়স্ক মানুষ বাটুল বাবুর বাবা মা যে কান্না, দাদার যে কান্না, চোখের জল বিফলে যাবে না। ঈশ্বর যদি ঠিক থাকে তাদের, তারা তো শাস্তি পাবেই। এবং ভারতীয় জনতা পার্টি এবং আমাদের সম্মানীয় মাস্টারমশাই এবং মণ্ডল সভাপতি বাটুল দাস, তার সঙ্গে আমরা আছি সবাই। এর বিচার আমরা কিভাবে করতে হয় আমরা করে নেব।
আচ্ছা, আপনি তো বাটুল বাবু, যা আপনার বাবা বললেন যে আপনি নাকি বিজেপি করার জন্য আপনার যে এই ক্ষয়ক্ষতি, তা আপনি কি বলবেন?
নমস্কার, আমি শ্রী বাটুল দাস, খেজুরি চার মণ্ডলের ভারতীয় জনতা পার্টির মণ্ডল প্রেসিডেন্ট। আমার বাবা পেশায় একজন কৃষক। বাবার এই প্রায় এক হাজার মতন ফুলকপি চাষ করেছেন। রাতের অন্ধকারে আমরা দেখলাম কেউ বা কারা এসে এরকমভাবে সমস্ত ফুলকপির গাছগুলোকে উপড়ে দিয়েছে, লাথি মেরে থেঁতলে দিয়েছে, চরম ক্ষতি করেছে।
পুকুরে মাছ, প্রচুর মাছ ছিল, পুকুরের মাছও লুটপাট করেছে। বাড়ির একটা পোষা কুকুর ছিল, সেই কুকুরকেও বিষ দিয়ে মেরে দিয়েছে। বাগানের কলা কান্দি ছিল, অনেকগুলো কলা কান্দি কেটে নিয়ে গিয়েছে। এরকমভাবে ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি। ভারতীয় জনতা পার্টির আমি মণ্ডল প্রেসিডেন্ট, বিজেপিটা করছি সক্রিয়ভাবে, নেতৃত্ব দিচ্ছি। তাই আমার বাবার এই ফুলকপি বাগান ক্ষতিগ্রস্ত করেছে, এর আমি তীব্র ধিক্কার জানাচ্ছি। এরকম রাজনীতি, নোংরা রাজনীতিকে আমি চরম ভাষায় ধিক্কার জানাচ্ছি।